সালাম মুসল্লিদেরকে নিয়ে পরামর্শ করলেন, মুসল্লিদেরকে জিজ্ঞাসা করলেন, ও মুসল্লিরা, হান্নার সন্তান মরিয়ম আমাদের মসজিদের মধ্যে তাকে ওয়াকফ করে দিয়েছে, তাকে একটা রুম দেওয়ার দরকার, মসজিদের পাশেই একটা কামরা দেওয়ার দরকার, এবং হান্নার সন্তান মরিয়মের লালন পালন কে করবে, এই জিনিসটা নিয়ে যখন পরামর্শের মধ্যে বসে, তখনকার সময় ওই এলাকায় যারা ছিল সবাই দাবি করতেছে, ওগো আল্লাহর নবী জাকারিয়া, আমি মরিয়মকে খানা খাওয়াবো, আমি মরিয়মকে লালন পালন করব। সবাই যখন দাবি করতেছে, হযরত জাকারিয়া পয়গাম্বর তখন আর একটা বিপাকে পড়ে গেছে, কারে জিম্মাদারি দিবে, মরিয়মের দায়িত্ব কার হাতে তুলে দিবে? জাকারিয়া পয়গাম্বর যখন এই চিন্তার মধ্যে পড়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন ওহী নাজিল করলেন, নবী গো, ওগো আমার পয়গাম্বর জাকারিয়া, আমি সবার কাছে মরিয়মের দায়িত্ব দেব না, আমি মরিয়মের দায়িত্ব একজন পবিত্র একজন নবীর কাছে মরিয়মের দায়িত্ব দেব। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ সকলের ঘরের খাবার হালাল না, অনেক মানুষ আছে হারাম উপার্জন দিয়া সংসার চালাই, অনেক মানুষ আছে সুদের ঘুষের উপার্জন দিয়া সংসার চালাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মরিয়ম আলাইহিস সালামকে পবিত্র রাখার জন্য আল্লাহ বললেন, সবার ঘরে মরিয়মের খাবার হবে না, একটা লটারি দাও, লটারিতে যার নাম উঠে সেই মরিয়মের দায়িত্ব পালন করবে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত জাকারিয়া পয়গাম্বর বললেন, আল্লাহ লটারিটা কি? আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করলেন, ওগো নবী, যারা মরিয়মকে খাওয়াইতে চায়, যারা মরিয়মকে লালন পালন করতে চায়, তাদেরকে বলেন প্রত্যেকে একটা কলম নিয়ে আসবে এবং তাদের কলমগুলা নদীর স্রোতের মধ্যে ফালাইবে। যাদের কলম নদীর স্রোতে বাইসা যাবে তারা মরিয়মকে লালন পালন করবে না, যার কলম নদীর স্রোতের মধ্যে দাঁড়ায় থাকবে সেই মরিয়মকে লালন পালন করবে। সুবহানাল্লাহ। সবাই একটা করে কলম নিয়ে আসছে, আইসা তাদের কলমগুলা নদীর স্রোতের মধ্যে ফালাইছে, সকলের কলম বাইসা চলে গেছে।
স্রোতের মধ্যে ফালাইছে, সকলের কলম বাইসা চলে গেছে।
হযরত জাকারিয়া আলাইহিস সালাম ওনার কলমটা ফালাইছে, জাকারিয়া নবীর কলমটা নদীর স্রোতে বাইসা যায় নাই, এটা জাগার মধ্যে দাঁড়ায় রইছে।
হযরত জাকারিয়া আলাইহিস সালাম ওনার কলমটা ফালাইছে, জাকারিয়া নবীর কলমটা নদীর স্রোতে বাইসা যায় নাই, জায়গার মধ্যে দাঁড়ায় রয়েছে।
সুবহানাল্লাহ। জোরে।
সুবহানাল্লাহ। জোরে।
তাহলে লটারি অনুযায়ী মরিয়মের দায়িত্ব পাইছে হযরত জাকারিয়া আলাইহিস সালাম।
লটারি অনুযায়ী মরিয়মের দায়িত্ব পাইছে জাকারিয়া আলাইহিস সালাম।
আল্লাহর পয়গাম্বর
আল্লাহর পয়গম্বর
হযরত জাকারিয়া আলাইহিস সালাম লালন পালন করতেছে।
করতেছে।
মরিয়মের দায়িত্ব জাকারিয়া পয়গাম্বর নিছে।
মরিয়মের দায়িত্ব জাকারিয়া পয়গম্বর নিছে।
জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মকে একটা রুম দিছে, বাইতুল আকসা মসজিদে আকসার পাশে একটা রুম দিছে।
জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মকে একটা রুম দিছে, বাইতুল আকসা মসজিদ আকসার পাশে একটা রুম দিছে।
ওই রুমের ভিতরে মরিয়ম থাকে।
ওই রুমের ভিতরে মরিয়ম থাকে।
রুমের মধ্যে শুধু একটা দরজা, এই দরজার তালার চাবি হযরত জাকারিয়া পয়গাম্বরের কাছে থাকে।
রুমের মধ্যে শুধু একটা দরজা, এই দরজার তালার চাবি হযরত জাকারিয়া পয়গম্বরের কাছে থাকে।
আর সময়ে সময়ে জাকারিয়া পয়গাম্বর ওই মরিয়ম আলাইহিস সালামকে ঘরের দরজা খুইলা খাবার দিয়ে আসে।
আর সময়ে সময়ে জাকারিয়া পয়গম্বর মরিয়ম আলাইহিস সালামকে ঘরের দরজা খুলে খাবার দিয়ে আসে।
আল্লাহর কুদরত, আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া পয়গম্বরকে বুলাই দিছে, মরিয়মের কথা স্মরণ নাই।
জাকারিয়া পয়গম্বরকে ভুলাই দিছে, মরিয়মের কথা স্মরণ নাই।
মরিয়ম রে যে জাকারিয়া নবী খাবার দেই, এই কথাটা উনি ভুইলা গেছে।
মরিয়ম জাকারিয়া নবী খাবার দেই, এই কথাটা উনি ভুইলা গেছে।
আল্লাহ রব্বুল আলামিন উনাকে বুলাই দিছে, 4 দিন পর্যন্ত মরিয়মের ঘরে কোনো খাবার দেই নাই।
আল্লাহ রব্বুল আলামিন ওনাকে ভুলাই দিছে। 4 দিন পর্যন্ত মরিয়মের ঘরে কোনো খাবার দেই নাই।
সুবহানাল্লাহ। 4 দিন পর্যন্ত মরিয়মের ঘরে কোনো খাবার দেয় নাই।
4 দিন পর্যন্ত মরিয়মের ঘরে কোনো খাবার দেয় নাই।
জাকারিয়া পয়গম্বরকে আল্লাহ তাআলা বুলাইয়া দিছে।
জাকারিয়া পয়গম্বরকে আল্লাহ তাআলা ভুলাইয়া দিছে।
4 দিন পরে যখন স্মরণ হইছে, 4 দিন পরে হঠাৎ করে স্মরণ হইছে, আরে আমি না মরিয়মের জিম্মাদার, আমি না মরিয়মের ঘরে খাবার দেই।
যখন স্মরণ হইছে, 4 দিন পরে হঠাৎ করে স্মরণ হইছে, আমি না মরিয়মের জিম্মাদার, আমি না মরিয়মের ঘরে খাবার দেই।
এই কথা স্মরণ হওয়ার পরে উনার মনের মধ্যে বড় আফসোস আরম্ভ হয়েছে, আরে আমি কাজটা করলাম কি, একটা মেয়ে ঘরের মধ্যে দরজা তালা দিয়া আমি 4 দিন পর্যন্ত তার খাবার দেই নাই।
এই কথা স্মরণ হওয়ার পরে উনার মনের মধ্যে বড় আফসোস আরম্ভ হয়েছে, আমি কাজটা করলাম কি, একটা মেয়ে ঘরের মধ্যে দরজা তালা দিয়া আমি 4 দিন পর্যন্ত তার খাবার দেই নাই।
এই চিন্তা কইরা হযরত জাকারিয়া আলাইহিস সালাম বড় আফসোস করতে লাগলো।
এই চিন্তা কইরা জাকারিয়া আলাইহিস সালাম বড় আফসোস করতে লাগলো।
যখন ঘরের তার দরজার তালা গিয়া খুলছে, 4 দিন পরে জাকারিয়া নবী দেখে মরিয়মের সামনে সিজন ছাড়া আন মৌসুমের ফল।
যখন ঘরের তার দরজার তালা গিয়া খুলছে, 4 দিন পরে জাকারিয়া নবী দেখে মরিয়মের সামনে সারা আন মৌসুমের ফল,
জুড়ে কোন সুবহানাল্লাহ, আন মৌসুমের ফল।
আন মৌসুমের ফল।
এখন যেই ফলের কোনো মৌসুম নাই,
এখন যেই ফলের কোনো মৌসুম নাই।
কিতাবের মধ্যে আসছে মরিয়মের সামনে আঙ্গুর।
মরিয়মের সামনে আঙ্গুর,
যখন আঙ্গুর গাছের মধ্যে ফুলও ধরে নাই, তখন মরিয়মের সামনে আঙ্গুর, এই জাতীয় ফল ফুল, এই জাতীয় খাবার মরিয়মের সামনে।
যখন আঙ্গুর গাছের মধ্যে ফুলও ধরে নাই, মরিয়মের সামনে আঙ্গুর, এই জাতীয় ফল ফুল, এই জাতীয় খাবার মরিয়মের সামনে।
জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মের সামনে খাবার দেখা ডাক দিয়া কয়, ও মরিয়ম, আন্না লাকি হাজা, এই ফল তুমি পাইছো কই?
জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মের সামনে খাবার দেখা ডাক দিয়া কয়, ও মরিয়ম, কি হাজা, এই ফল তুমি পাইছো কই?
এখন তো আঙ্গুরের কোনো সিজন নাই, আর তোমার ঘরে খাবার দিবে কে?
এখন তো আঙ্গুরের কোনো সিজন নাই, তোমার ঘরে খাবার দিবে কে?
তোমার ঘরের চাবি তো আমার হাতে,
তোমার ঘরের চাবি তো আমার হাতে,
এই ফল তুমি পাইছো কই?
এই ফল তুমি পাইছো কই?
মরিয়ম আলাইহিস সালাম মুস্কি হাসি দিয়া কই, খালু যান, মরিয়মের আপন খালু জাকারিয়া আলাইহিস সালাম, খালু যান, এই ফল মিন ইনদা রব্বি, আমার আল্লাহর পক্ষ থেকে।
মরিয়ম আলাইহিস সালাম মুস্কি হাসি দিয়া কই, খালু যান, মরিয়মের আপন খালু জাকারিয়া আলাইহিস জান, এই ফল আমার আল্লাহর পক্ষ থেকে।
সুবহানাল্লাহ জোরে কোন।
সুবহানাল্লাহ জোরে।
তাহলে আমরা বুঝলাম রিজিকের মালিক কেউ।
তাহলে আমরা বুঝলাম রিজিকের মালিক কেউ।
আরো জোরে কোন।
আরো জোরে কোন, রিজিকের মালিক যদি আল্লাহ হয় আপনি সুদ খাইবেন কেন?
রিজিকের মালিক যদি আল্লাহ হয় আপনি সুদ খাইবেন কেন? রিজিকের মালিক যদি আল্লাহ হয় আপনি ঘুষ খাইবেন কেন?
রিজিকের মালিক যদি আল্লাহ হয় আপনি ঘুষ খাইবেন কেন?
আমার আল্লাহ রব্বুল আলামিন অন্ধ কুটিরের ভিতরে, ছোট্ট একটা ঘরের ভিতরে মরিয়ম রে, যেই ঘরের মধ্যে কোনো দরজা নাই, একটা দরজা আছে জানালা নাই, যেই ঘরের মধ্যে কোনো ভেন্টিলেটর নাই, যেই ঘরের দরজাটা আল্লাহ তাআলা যেই দরজাটা লাগানো, এই ঘরের ভিতরে আল্লাহ তাআলা জান্নাতি খাবার আন মৌসুমের ফল পাঠাইছে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ কুটিরের ভিতরে, ছোট্ট একটা ঘরের ভিতরে মরিয়ম রে, যেই ঘরের মধ্যে কোনো দরজা নাই, একটা দরজা আছে জানলা নাই, যেই ঘরের মধ্যে ভেন্টিলেটর নাই, যেই ঘরের দরজাটা আল্লাহ তাআলা যেই দরজাটা লাগানো, এই ঘরের ভিতরে আল্লাহ তাআলা জান্নাতি খাবার আন মৌসুমের ফল পাঠাইছে।
সুবহানাল্লাহ জোরে কর।
সুবহানাল্লাহ জোরে।
কিতাবের মধ্যে আসছে, আমরা তো রিজিকের তালাশ করি না, কিতাবের মধ্যে আসছে রিজিক আল্লাহর বান্দার তালাশ করে।
কিতাবের মধ্যে আসছে, আমরা তো রিজিকের তালাশ করি না, কিতাবের মধ্যে আসছে রিজিক আল্লাহর বান্দার তালাশ করে।
সুবহানাল্লাহ জোরে কর।
সুবহানাল্লাহ জোরে।
রিজিকের তালাশ আমরা করি না, না রিজিকে আমরা তালাশ করে।
রিজিকের তালাশ আমরা করি না, রিজিকে আমরা তালাশ করি।
তাহলে রিজিক যদি আমরা তালাশ করে, আমরা কেন অবৈধ পন্থায় রিজিক উপার্জন করব।
তাহলে রিজিক যদি আমরা তালাশ করে, আমরা কেন অবৈধ পন্থায় রিজিক উপার্জন করব?
আমরা কেন কিস্তির টাকা আনবো?
আমরা কেন কিস্তির টাকা আনবো?
আমরা কেন সুদের টাকা আনবো?
আমরা কেন সুদের টাকা আনবো?
আমরা কেন সুদ লাগাইব?
আমরা কেন সুদ লাগাইবো?
ও মুসলমান, সকল প্রকারের হারাম রিজিক থেকে আমরা বাইচা থাকি, তখনই এবাদতের মধ্যে আমরা মজা পাবো।
ও মুসলমান, সকল প্রকারের হারাম রিজিক থেকে আমরা বাইচা থাকি, তখনই ইবাদতের মধ্যে আমরা মজা পাবো।
কথা কর, আজকে এবাদতের মধ্যে আমরা মজা পাই না কেন?
কথা কন, আজকে ইবাদতের মধ্যে আমরা মজা পাই না কেন?
আমাদের ভিতরে হারাম ঢুকতেছে, হারাম, সুদের টাকা, ঘুষের টাকা, চুরির টাকা, আরেকজনকে ঠকানোর টাকা, বিভিন্ন গুনার, বিভিন্ন হারামের টাকা আমাদের ভিতরে ঢুকতেছে, যার কারণে আমরা এবাদতের মধ্যে মজা পাই না।
আমাদের ভিতরে হারাম ঢুকতেছে, হারাম, সুদের টাকা, ঘুষের টাকা, চুরির টাকা, আরেকজনকে ঠকানোর টাকা, বিভিন্ন গুনাহ, বিভিন্ন হারামের টাকা আমাদের ভিতরে ঢুকতেছে, যার কারণে আমরা ইবাদতের মধ্যে মজা পাই না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
ও মুসলমান, তো যেই কথাটা বলতেছিলাম, রিজিকের মালিককে, আরো জোরে কোন, রিজিকের মালিককে?
ও মুসলমান, তো যেই কথাটা বলতেছিলাম, রিজিকের মালিককে, আরো কোন রিজিকের মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের মালিক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের মালিক। মরিয়ম রে যখন আল্লাহ তাআলা এইভাবে খাবার দিছে, জাকারিয়া নবী খাবারটা দেখছে, দরজার তালাটা খুইলা জাকারিয়া আলাইহিস সালাম এই আন মৌসুমের ফল দেখা জাকারিয়া আলাইহিস সালাম সোজা মসজিদে চলে গেছে।
মরিয়ম যখন আল্লাহ তাআলা এইভাবে খাবার দিছে, জাকারিয়া নবী খাবারটা দেখছে, জাকারিয়া আলাইহিস সালাম এই আন মৌসুমের ফল দেখা জাকারিয়া আলাইহিস সালাম সোজা মসজিদে চলে গেছে।
কারণ জাকারিয়া নবীর কোনো ছেলে মেয়ে নাই।
জাকারিয়া নবীর কোনো ছেলে মেয়ে নাই, কি নাই?
কি নাই? জাকারিয়া নবীর কোনো কি নাই?
জাকারিয়া নবীর কোনো কি নাই?
90 বছর বয়স।
90 বছর বয়স।
আমরা তো বিয়া করার পরে ছেলে মেয়ে না হইলে আমরা পাগল হয়ে যাই গেছে, আর একটা বিয়া কইরালাম, আর একটা বিয়া করলে ছেলে মেয়ে হয়ে যাবো গা।
আমরা তো বিয়া করার পরে ছেলে মেয়ে না হইলে আমরা পাগল হয়ে গেছে, আর একটা বিয়া করলাম, আর একটা বিয়া করলে ছেলে মেয়ে হয়ে যাবো।
কথা কন, সন্তান দেওয়ার মালিক কে?
কথা কন, সন্তান দেওয়ার মালিক কে?
আরো জোরে কন।
আরো জোরে কন।
ও মুসলমান, হাজার হাজার মানুষ আছে 10 বছর 15 বছর পরে আল্লাহ সন্তান দিছে।
ও মুসলমান, হাজার হাজার মানুষ আছে 10 বছর 15 বছর পরে আল্লাহ সন্তান দিছে।
কথা কন ঠিক না?
কথা কন ঠিক না?
তাহলে সন্তান যখন আপনার আল্লাহ দেওয়ার ইচ্ছা করব তখন আপনি সন্তান পাইবেন।
তাহলে সন্তান যখন আপনার আল্লাহ দেওয়ার ইচ্ছা করবো তখন আপনি সন্তান পাইবেন।
দুনিয়ার কোনো বাবা, দুনিয়ার কোনো পীর, দুনিয়ার কোনো মাজার, দুনিয়ার কোনো বাজার কেউ আপনাকে সন্তান দিতে পারবে না।
দুনিয়ার কোনো বাবা, দুনিয়ার কোনো পীর, দুনিয়ার কোনো মাজার, দুনিয়ার কোনো বাজার কেউ আপনাকে সন্তান দিতে পারবে না।
এই জন্য বিবির ঘরে সন্তান না হইলে বিয়া কইরা লাওন, এটা কোনো ভালো লক্ষণ হইতে পারে না।
এই জন্য বিবির ঘরে সন্তান না হইলে বিয়া করে লাগান, এটা কোনো ভালো লক্ষণ হইতে পারে না।
কথা কন।
কথা কন।
এক মহিলা এক এলাকার মধ্যে গেছি, দেখলাম যে এক মহিলার বাচ্চা হয় না, 10-11 বছর বয়স হয়ে গেছে।
এক মহিলা এক এলাকার মধ্যে গেছি, দেখলাম এক মহিলার বাচ্চা হয় না, 10-11 বছর বয়স হয়ে
স্বামী অনেক বড় লোক, বিডির বাচ্চা টাচ্চা হয় না।
স্বামী অনেক বড় লোক, বাচ্চা কাচ্চা হয় না।
তখন এই বিডি স্বামীরে আর একটা বিয়া করাইছে।
তখন এই বেটি স্বামীর আর একটা বিয়া করাইছে।
আমরা সমাজের মহিলারা কইলাম জামাই আর একটা বিয়া করুক, মইরা গেলে গো ওইটা চানা।
আমরা সমাজের মহিলারা জামাই আর একটা বিয়া মইরা গেলে গো এটা সানা।
কথা কন না।
কথা কন না।
আমনের বউয়ে চাইব যে আমার জামাই আর একটা বিয়া করুক, দুনিয়ার কোনো বউয়ে চা।
আপনার বউয়ে যে আমার জামাই আর একটা বিয়া করুক, দুনিয়ার কোনো বউ এক বেটি অসুস্থ, এক মহিলা অসুস্থ, একবারে মরণাপন্ন, মরে যাবো গা।
এক বিডি অসুস্থ, এক মহিলা অসুস্থ, একবারে মরণাপন্ন, মরে যাবো গা। এমন সময় জামাই রে জিগা, আমি মরার কয়দিন পরে তুমি আরেকটা বিয়া করবা?
জামাই রে জিগা, আমি মরার কয়দিন পরে তুমি আরেকটা বিয়া করবো।
তো বিডির জামাই কইতাছে, চিন্তা করো না, তুমি মরলে তোমার কবরের মাটিটা শুকাইলে আমি আরেকটা বিয়া করব।
জামাই কইতেছে, চিন্তা করো না, তুমি মরলে কবরের মাটিটা শুকাইলে আমি আরেকটা বিয়া করব।
বিডি কি কইছে?
বিড়ি কি কইছে?
তোমার কবরের মাটিটা শুকাইলে আমি আরেকটা বিয়া করব।
তোমার কবরের মাটিটা শুকাইলে আমি আরেকটা বিয়া করব।
তো মহিলা ও আমার কবরের মাটি শুকাইলে আরেকটা বিয়া করবা, ঠিক আছে রাহ।
তো মহিলা ও আমার কবরের মাটি শুকাইলে আরেকটা বিয়া করবা, ঠিক আছে রাখো।
তখন বিডি কইতাছে, আমার ছোট ভাইটা রেখো আমার কাছে আইতো, বিড়ি তো অসুস্থ গরম পড়া।
তখন বিড়ি কইতেছে, আমার ছোট ভাইটা দেখো আমার কাছে আইতো, বিড়ি তো অসুস্থ গরম পড়া।
তা ছোট ভাইটা যখন বিডির কাছে গেছে, ছোট ভাইটারে কইতেছে, ভাই তোর কানটা আমার মুখটার সাথে লাগা, আমি তোর একটা ওসিয়ত কইরা যাই।
ছোট ভাইটা যখন বিড়ির কাছে গেছে, ছোট ভাইটারে কইতেছে, ভাই তোর কানটা আমার মুখটার সাথে লাগা, আমি তোর একটা ওসিয়ত কইরা যাই।
তো ছোট ভাইটা বিডির মুখটার কাছে কানটা লাগাইছে, লাগাইছে পরে জিগাইতেছে, বাইরে আমি মইরা গেলে গা তুই আমার কথা স্মরণ করবি নি?
ছোট ভাইটা বিড়ির কাছে কানটা লাগাইছে, লাগাইছে জিগাইতেছে, বাইরে আমি মরে গেলে তুই আমার কথা স্মরণ করবি নি?
তে ভাই কইতাছে, বোন তুমি কি কও, আর তুমি মরলে তোমার কথা আমি স্মরণ করতাম না, কি বলো তুমি?
ভাই কইতাছে, বোন তুমি কি কও, তুমি মরলে তোমার কথা আমি স্মরণ করতাম না, কি বলো তুমি?
ও ভাই তুই একটা কাম করবে, আমি মইরা গেলে গা প্রতিদিন সকালবেলা এক বালতি পানি আর বিকালবেলা এক বালতি পানি আমার কবরটার উপরে ডাইলা ডাইলা দিবে।
ভাই একটা কাম করবে, আমি মইরা গেলে গা প্রতিদিন সকালবেলা এক বালতি পানি আর বিকালবেলা এক বালতি পানি আমার কবরটার উপরে ডাইলা ডাইলা দিবে।
কি লেগা পানিটা দিত?
কি লেগা পানিটা দিত?
বিড়ির কবরের মাটি যেমন আর জীবনেও না শুকা, কথা কোন ঠিক কিনা?
বিড়ির কবরের মাটি জীবনে কথা কোন ঠিক কিনা?
তা আমরা সমাজের মহিলা তোর এমন, স্বামী মইরা গেলে গাও যেমন আর একটা বিয়া না করতে পারে, এই ব্যবস্থা কইরা যা, কথা কোন ঠিক কিনা?
আমরা মহিলা তো এমন, স্বামী মইরা গেলে বিয়া না করতে পারে, এই ব্যবস্থা কইরা কথা কোন ঠিক কিনা?
হযরত জাকারিয়া আলাইহিস সালামের সন্তান হয় না, ও জাকারিয়া নবীর বয়স 90।
জাকারিয়া আলাইহিস সালামের সন্তান হয় না, ও জাকারিয়া নবীর বয়স 90।
জাকারিয়া নবীর বয়স কত?
জাকারিয়া নবীর বয়স কত?
90। ওনার বউ বন্দা হয়ে গেছে, কোরআন শরীফে আছে।
90। ওনার বউ বন্ধ হয়ে গেছে, কোরআন শরীফে আছে।
ওনার বউ কি হয়ে গেছে?
ওনার বউ কি হয়ে গেছে?
বন্দা হয়ে গেছে, ছেলে মেয়ে হওয়ার কোনো আশঙ্কা নাই।
বন্ধ হয়ে গেছে, ছেলে মেয়ে হওয়ার কোনো আশঙ্কা নাই।
যখন মরিয়মের ঘরে এই ফল দেখছে, জাকারিয়া নবী মসজিদের মধ্যে গিয়া 2 রাকাত নামাজ পড়ছে, পইরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আল্লাহ আপনি যেহেতু মরিয়ম রে আন মৌসুমের ফল খাওয়াইতারেন, আল্লাহ আপনি তো আমারে বুড়া বয়সে একটা সন্তানও দিতে পারেন।
এই ফল দেখছে, জাকারিয়া নবী মসজিদের মধ্যে গিয়ে 2 রাকাত নামাজ পড়ছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আল্লাহ আপনি যেহেতু মরিয়ম রে মৌসুমের ফল খাওয়াইতারেন, আল্লাহ আপনি তো আমারে পুরা বয়সে একটা সন্তান দিতে পারেন।
সুবহানাল্লাহ জোরে কর।
সুবহানাল্লাহ জোরে।
আল্লাহর পয়গম্বর হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, ওগো রব্বুল আলামিন, আপনি মরিয়মকে আন মৌসুমের ফল খাওয়াইলেন, ওগো আমার মালিক, আমার তো কোনো ছেলে মেয়ে নাই, আমি মৃত্যুবরণ করলে আমার দাওয়াতের দায়িত্ব কে পালন করবে?
আমি মইরা গেলে, আমি যে নবী ছিলাম মানুষকে দাওয়াত দিতাম, আমার তো কোনো ছেলে নাই, আমার এই দাওয়াতের দায়িত্ব কে পালন করবে?
আমি মইরা গেলে আমি মানুষকে দাওয়াত দিতাম, আমার তো কোনো ছেলে নাই, আমার এই দাওয়াতের দায়িত্ব কে পালন করবে?
ও আমার মালিক, আপনি তো ইব্রাহিম পয়গাম্বরের সন্তান ইসমাইলকে নবী বানাইছেন, আপনি তো ইব্রাহিম পয়গাম্বরের সন্তান ইসহাক আলাইহিস সালামকে নবী বানাইছেন।
ও আমার মালিক, আপনি তো ইব্রাহিম পয়গম্বরের সন্তান ইসমাইলকে নবী বানাইছেন, আপনি তো ইব্রাহিম পয়গম্বরের সন্তান ইসহাক আলাইহিস সালামকে নবী বানাইছেন।
ওগো আমার মালিক, আমি আপনার দরবারে সন্তান চাই, আপনি দয়া কইরা মরিয়ম রে আনসিজনের ফল খাওয়াইছেন, আমি জাকারিয়া রে একটা বৃদ্ধ বয়সে একটা সন্তান দান করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, জাকারিয়া পয়গাম্বর সন্তান কার কাছে চাইছে?
কার কাছে চাইছে?
আরো জোরে কন।
আরো জোরে কন।
দুনিয়ার কোনো বাবার কাছে চাইলে সন্তান পাওয়া যাইবনি?
দুনিয়ার কোন কাছে চাইলে সন্তান পাওয়া যাইবনি?
খরমপুরের কেল্লা বাবার দরবারে গিয়া চাইলে পাওয়া যাইবনি?
খড়গপুরের কেল্লা বাবার দরবারে গিয়ে চাইলে পাওয়া যাইবনি?
আটরশি বাবার দরবারে গিয়া চাইলে পাওয়া যাইবনি?
বাবার দরবারে গিয়ে চাইলে পাওয়া যাইবনি?
একমাত্র সন্তান দিবে কে?
একমাত্র সন্তান দিবে কে?
আল্লাহ রব্বুল আলামিন সন্তান দেয়। যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন, আপনার আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন, আমার আল্লাহ অবশ্যই আল্লাহর বান্দাকে মাহরুম আর বঞ্চিত করে না।
চাইতে পারেন, চাইতে পারেন, আল্লাহর বান্দাকে মাহরুম আর বঞ্চিত করে না।
কথা কোন ঠিক কিনা? ডাকতে জানি না গো আল্লাহ, কেমন করে ডাকব তোমায়। এই জন্য আপনার যা কিছু প্রয়োজন চাইব কার কাছে?
এই জন্য আপনার যা প্রয়োজন চাইব কার কাছে?
আরো জোরে কন।
আরো জোরে কন।
আল্লাহর পয়গাম্বর
আল্লাহর পয়গম্বর
হযরত জাকারিয়া আলাইহিস সালাম যখন দোয়া করছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে জাকারিয়া নবীর কাছে পাঠাই দিছে।
দোয়া করছে, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে জাকারিয়া নবীর কাছে পাঠিয়ে দিছে।
সুবহানাল্লাহ, জোরে কন।
সুবহানাল্লাহ, জোরে কন।
আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আয়েশা ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী জাকারিয়া, আমার আল্লাহ আপনাকে সন্তানের সুসংবাদ দিয়া পাঠাইছে।
ফেরেশতা হযরত জিবরাইল আয়েশা ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর নবী জাকারিয়া, আমার আল্লাহ আপনাকে সন্তানের সুসংবাদ দিয়া পাঠাইছে।
জোরে কোন সুবহানাল্লাহ। দুয়ার ভিতরে ভিতরে আল্লাহ জাকারিয়া নবীর কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম রে সন্তানের সুসংবাদ দিয়া পাঠাইয়া দিছে।
দুয়ার ভিতরে ভিতরে আল্লাহ জাকারিয়া নবীর কাছে হযরত জিবরাইল আলাইহিস সালামকে সন্তানের সুসংবাদ দিয়া পাঠাইয়া দিছে।
সুবহানাল্লাহ, জোরে কোন।
সুবহানাল্লাহ, জোরে।
যখন জাকারিয়া পয়গাম্বরের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসছে,
যখন জাকারিয়া পয়গম্বরের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসছে,
আয়েশা ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী, ওগো জাকারিয়া পয়গাম্বর, আপনাকে আল্লাহ সন্তান দান করবে, সুসংবাদ নিয়ে আসছি।
আপনাকে আল্লাহ সন্তান দান করবে, সুসংবাদ নিয়ে আসছি।
জাকারিয়া পয়গাম্বর ডাক দিয়ে বলতেছেন, ও জিব্রাইল, এটা কিভাবে সম্ভব?
জাকারিয়া পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, ও জিবরাইল, এটা কিভাবে সম্ভব?
জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, আমার আল্লাহর জন্য সম্ভব।
জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, আমার আল্লাহর জন্য সম্ভব।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আপনার জন্য সম্ভব না, আপনি এই ধারণা করতে পারবেন না কিভাবে সন্তান হবে, আমার আল্লাহর জন্য সম্ভব।
আপনার জন্য সম্ভব না, আপনি এই ধারণা করতে পারবেন না কিভাবে সন্তান হবে, আমার আল্লাহর জন্য সম্ভব। কথা কোন ঠিক কিনা?
জাকারিয়া আলাইহিস সালামকে জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ তো আপনার সন্তান দিব সুসংবাদ দিছে, এবং আল্লাহ আপনার সন্তানটারে নবী বানাইব, আল্লাহ আপনার সন্তানের নামটা পর্যন্ত রাইখা দিছে ইয়াহিয়া।
জাকারিয়া আলাইহিস সালামকে জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ তো আপনার সন্তান দিব সুসংবাদ দিছে, এবং আল্লাহ আপনার সন্তানটারে নবী বানাইব, আল্লাহ আপনার সন্তানের নামটা পর্যন্ত রাইখা দিছে ইয়াহইয়া।
সুবহানাল্লাহ জোরে কর।
সুবহানাল্লাহ জোরে আপনার সন্তানের নাম পর্যন্ত আল্লাহ রাইখা দিছে।
আপনার সন্তানের নাম পর্যন্ত আল্লাহ রাইখা দিছে। কি নাম রাখছে কি?
নাম রাখছে কি?
ইয়াহিয়া। জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ ইয়াহিয়া আলাইহিস সালাম সন্তান দান করছে।
ইয়াহইয়া। জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ ইয়াহইয়া আলাইহিস সালাম সন্তান দান করছে।
ও মুসলমান, যেই কথাটা বোঝানোর চেষ্টা করতেছি, আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, তবে চাওয়ার মতন চাইতে হইব, চাওয়ার মতন চাইতে হইব।
ও মুসলমান, যেই কথাটা বোঝানোর চেষ্টা করতেছি, আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, তবে চাওয়ার মতন চাইতে, চাওয়ার মতন চাইতে।
তো যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর পয়গাম্বর হযরত জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মকে লালন পালন করতেছে।
তো যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর পয়গম্বর হযরত জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মকে লালন পালন করতেছে।
ঘরের মধ্যে মরিয়মে থাকে, আস্তে আস্তে বড় হইতেছে।
ঘরের মধ্যে মরিয়মে থাকে, আস্তে আস্তে বড় হইতেছে।
কিতাবের মধ্যে আসছে, যখন হযরত মরিয়মের বয়স 13 বা 14 অথবা 12 বা 13 এই বয়স হইছে, একদিন মরিয়ম গেছে গোসলখানায় গোসল করত।
কিতাবের মধ্যে আসছে, যখন হযরত মরিয়মের বয়স 13 বা 14 অথবা 12 বা 13 এই বয়স হইছে, একদিন মরিয়ম গেছে গোসলখানায় গোসল করত।
মরিয়ম কই গেছে?
মরিয়ম কই গেছে?
গোসলখানায় গোসল করার জন্য।
গোসলখানায় গোসল করার জন্য।
একবারে পর্দার সাথে মহিলারা গোসল করবে গোসলখানার ভিতরে,
একবারে পর্দার সাথে মহিলারা গোসল করবে গোসলখানার ভিতরে,
মহিলাদের পুকুরের মধ্যে কোনো গোসল নাই, মহিলাদের নদীর মধ্যে কোনো গোসল নাই।
মহিলাদের পুকুরের মধ্যে কোনো গোসল নাই, মহিলাদের নদীর মধ্যে কোনো গোসল নাই।
মহিলারা গোসল করবে কোনখানে?
মহিলারা গোসল করবে কোনখানে?
গোসলখানার ভিতরে। মাগো, আপনি আপনার স্বামীকে বলবেন আপনার টিউবওয়েলটা, আপনার ঘরের গোসলখানাটা কলা পাতা দিয়ে হইলেও বেড়া দিয়ে দিতে।
গোসলখানার ভিতরে। আপনি আপনার স্বামীকে বলবেন আপনার টিউবওয়েলটা, আপনার ঘরের গোসলখানাটা কলা পাতা দিয়ে হইলেও বেড়া দিয়ে দিত।
কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না?
মহিলাগুলোকে কোনো অবস্থাতে আপনি বাহিরে গোসলখানায়, পুকুরে, গাটলায়, খালে গোসলের জন্য দিবেন না।
মহিলাগুলোকে কোনো অবস্থাতে আপনি বাহিরে গোসলখানায়, পুকুরে, কাটলায়, খালে গোসলের জন্য দিবেন না।
মা বোনেরা যদি পুকুরে গোসল করে তাদের ইজ্জত ঠিক থাকবে না।
মা বোনেরা যদি পুকুরে গোসল করে তাদের ইজ্জত ঠিক থাকবে না।
এই জন্য মরিয়ম আলাইহিস সালাম গেছে গোসল করতে কোনখানে?
এই জন্য মরিয়ম আলাইহিস সালাম গেছে গোসল করতে কোনখানে?
গোসলখানার ভিতরে। একটা গোসলখানা, একটা ঝর্ণা আছে এবং এটার ভিতরে একবারে পর্দা করা।
গোসলখানার ভিতরে একটা গোসল ঝর্ণা আছে এবং এটার ভিতরে একবারে পর্দা করা।
এর গোসলখানার ভিতরে গেছে গোসল করতো।
গোসলখানার ভিতরে গেছে গোসল করতো।
মরিয়ম আলাইহিস সালাম গোসলখানার ভিতরে গিয়া দেখে সুন্দর সুটাম দেহের অধিকারী একটা যুবক মরিয়ম গোসলখানার ভিতরে দাঁড়াই রয়েছে।
মরিয়ম আলাইহিস সালাম গোসলখানার ভিতরে গিয়ে দেখে সুন্দর সুটাম দেহের অধিকারী একটা যুবক গোসলখানার ভিতরে দাঁড়াই রয়েছে।
সুবহানাল্লাহ জোরে।
সুবহানাল্লাহ জোরে।
মরিয়মে যুবকটা দিকেই বইসা গেছে এবং আল্লাহর কাছে কান্না আরম্ভ করছে, আল্লাহ আমি জীবনে বেপর্দা হইছি না, আমি জীবনে কোনো পর পুরুষের সামনে গেছি না, আমারে দুনিয়ার কোনো পুরুষ দেখে নাই, আজকে আমি গোসল করতাম আইছি, আমার গোসলখানার ভিতরে পুরুষ কেটা এটা দাঁড়াই রইছে।
মরিয়মের যুবকটা দিকেই বসে গেছে এবং আল্লাহর কাছে কান্না আরম্ভ করছে, আল্লাহ আমি জীবনে বেপর্দা হইছি না, আমি জীবনে কোনো পুরুষের সামনে গেছি না, আমার দুনিয়ার পুরুষ দেখে নাই, আজকে আমি গোসল করতাম আইছি, আমার গোসলখানার ভিতরে পুরুষ কেটা এটা দাঁড়াই রয়েছে।
এই মরিয়মে আল্লাহর কাছে পানা চাইতেছে।
মরিয়মে আল্লাহর কাছে পানা চাইতেছে।
সুবহানাল্লাহ জোরে।
সুবহানাল্লাহ জোরে।
যখন মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর কাছে পানা চাই,
যখন মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর কাছে পানা চায়।